কিছু ওষুধ কিন্তু অ্যাজমা বাড়িয়ে দিতে পারে। সে ওষুধগুলো সম্পর্কে একটু বলি। প্রথমত, অ্যাজমা রোগীরা ব্যথার ওষুধ গ্রহণের ক্ষেত্রে খুব সাবধান। ব্যথার অনেক ওষুধ খেলে কিন্তু অ্যাজমা বেড়ে যেতে পারে। বিশেষ করে non steroidal anti inflammatory drugs, আমাদের দেশে ডাইক্লোফেনাক, অ্যাসিক্লোফেনাক, ন্যাপ্রোসিন, কিটোপ্রোফেন, এই ধরনের ওষুধ কিন্তু প্রচুর ব্যবহার করা হয়। এই ওষুধগুলো খেলে কিন্তু অ্যাজমার অ্যাটাক শুরু হতে পারে এবং রোগীর অবস্থা কিন্তু খারাপ হতে পারে। সুতরাং ডাক্তারের ডাক্তারের যখন ব্যথার ওষুধ দিবে, আপনার যদি অ্যাজমা থাকে অবশ্যই আপনি ডাক্তারের সাথে সে বিষয় নিয়ে আলোচনা করবেন। দ্বিতীয়ত যে বিষয় সেটা হচ্ছে যে অ্যাজমার বিটা ব্লকার আমরা অনেক সময় হার্টের বিভিন্ন অসুখে এটা ব্যবহার করি। এছাড়া অনেক সময় অ্যাংজাইটি কমানোর জন্য ব্যবহার করা হয়। আরও অনেক ব্যবহার আছে বিটা ব্লকারের। বিশেষ করে প্রোপানল এই জাতীয় ওষুধ দিলে কিন্তু অনেকের অ্যাজমার অ্যাটাক বেড়ে যেতে পারে। অ্যাসপিরিন অনেককে দেওয়া হয় স্ট্রোক বা হার্ট অ্যাটাক প্রতিরোধের জন্য, অনেককে অ্যাসপিরিন দেওয়া হয়। এই জাতীয় ওষুধ খেলেও কিন্তু অ্যাজমার অ্যাটাক বাড়তে পারে। তো যাই হোক, আপনার যদি অ্যাজমা থাকে আপনি ডাক্তারকে অবশ্যই বলবেন, তাহলে ওষুধ লেখার ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। ধন্যবাদ সবাইকে।